অবশেষে বন্ধুরা হাতে পেয়ে গেলাম ক্যামেরা, যে ক্যামেরা নিয়ে কদিন ধরে অনেক টেনশন গেল, সত্যি অনেক টেনশন গেল। আর টেনশন থাকাটাই খুব স্বাভাবিক, কারণ দামটা অনেকটাই, 55,500 টাকা। যদিও অন্যান্য সাইটের দামটা আরও বেশি, তো এখানে দামটা একটু কমই পাওয়া যায়। দ্বিতীয়ত হচ্ছে যে এখান থেকে আমি এর আগেও কিন্তু অনেকগুলো প্রোডাক্ট কিনেছি, আর সেগুলো কিন্তু প্রত্যেকটাই আমার সঠিক সময় এসছে এবং খুব সময়টাও কম লাগে, 2 থেকে 3 দিনের মধ্যে চলে আসে। আর মুম্বাই থেকে আসে প্রোডাক্টগুলো ওদের। তো দেখতেই পাচ্ছেন যে আমার সিগমা যে লেন্সটা, এটা আগেই এসেছিলো, আর এটা হচ্ছে বডিটা, যেটা সনি। একসাথে আসার কথা ছিল, তারা একসাথে বিলও করে দিয়েছিলেন, বিলটা দেখতেও পাচ্ছিলাম। এবং আগের যে প্রোডাক্টটা, মানে এই লেন্সটার সঙ্গে যে প্যাকেজিংটা ছিল, তাতে কিন্তু দুটো আইটেমেরই প্রাইস লেখা ছিল। তো এখানে যদি আমি কোনোভাবে আমার কাছে কোনো প্রমাণ ছাড়া আমি যদি ক্লেম করতাম, তাহলে হয়তো আমি নাও পেতে পারতাম। এখান থেকে কিন্তু একটা শিক্ষার বিষয় বন্ধুরা, আমি করি এটা, যখনই কোনো দামি প্রোডাক্ট আমি যখন কোনো অনলাইনে কিনি, তার কিন্তু আনবক্সিংটা আমি সবসময় ভিডিও রেকর্ড করি। আজকেও করেছি, ভিডিও শুরুতেই আপনাদের সেই আনবক্সিংটা দেখিয়ে দিলাম। আমি প্রত্যেকটা প্রোডাক্ট, কারণ আমার আপনারা অনেকে বলেছেন যে অ্যামাজন থেকে নিলেন না কেন, ফ্লিপকার্ট থেকে নিলেন না কেন। সবসময় অ্যামাজন ফ্লিপকার্টে সব প্রোডাক্ট পাওয়া যায় না, কারণ আমি এখন যে ক্যামেরাটাতে রেকর্ডিংটা করছি, DJI Pocket 3 যে ক্যামেরাটাতে আমি রেকর্ড করছি, এই ক্যামেরাটা আমি কিনেছিলাম ঠিক বাংলাদেশ যাওয়ার আগে। আর তখন খুব অল্প সময়ের মধ্যে আমি কিন্তু অ্যামাজনেও পাইনি, ফ্লিপকার্টেও পাইনি। কলকাতায় বড় বড় যে সমস্ত দোকানগুলো রয়েছে তাদের কারো কাছে এর স্টক ছিল না, আউট অফ মার্কেট ছিল। একমাত্র এই ডিজাইন ইনফো থেকেই কিন্তু আমি ক্যামেরাটা পাই এবং ক্যামেরাটা কিনি। এবং তারা যে প্রোডাক্টগুলো আমি আজ পর্যন্ত কিনেছি সেগুলো কিন্তু প্রত্যেকটা জেনুইন, কোনো ইউজড প্রোডাক্ট কিন্তু তারা কখনো দেয় না, যেটা অ্যামাজন বা ফ্লিপকার্টের ক্ষেত্রে কিন্তু হয়ে থাকে। আমি আমার যে বাড়িতে একটা 40 ইঞ্চি LED TV আছে, তো এটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম কোডাকের, আজ থেকে প্রায় 9 বছর আগে। যখন আমি পেয়েছিলাম তখন কিন্তু সেটা ইউজ প্রোডাক্ট ছিল, উপর থেকে ভালো করে সিল করে দিয়েছে, ভেতর খুলে দেখছি ওটা আরেকজন কেউ মানে কেউ রিটার্ন করেছে। তো সেটা কোম্পানি কিছুতেই নিতে চাইছিল না, কোম্পানি মানে কোডাক কোম্পানির কথা বলছি, তারা নিতে চাইছিল না, ফ্লিপকার্টও দায়ী ছেড়ে দিয়েছিল, তারাও বলে দিয়েছিল যে কোম্পানির সাথে যোগাযোগ করুন। তো যাক, সেটা কিন্তু আমি সেই জায়গা থেকে মুক্তি পেয়েছিলাম। তো লড়াইটা চলেছিল অনেকদিন, মাসখানেকের উপর। তো অনেকেই অ্যামাজন, ফ্লিপকার্ট তারা বড় বড়, কিন্তু সেখান থেকেও গোলমাল হওয়ার সম্ভাবনা থাকে। আর ডিজাইন ইনফো কিন্তু সব কিছু বিক্রি করে না, মূলত ক্যামেরা রিলেটেড যে প্রোডাক্টগুলো আছে সেগুলোই তাদের কাছে ক্যামেরা, ট্রাইপড, আরও অ্যাক্সেসরিজ, বিশেষ করে যারা ইউটিউব বা ফেসবুকে যারা ভিডিও তৈরি করেন তাদের যে সমস্ত প্রয়োজনীয় বিষয় তারা কিন্তু এটা তৈরি করে। এবারে কিছু একটা প্রবলেম নিশ্চয়ই হয়েছিল, আমার প্রথম একটা খারাপ অনুভূতি হলো বা খারাপ অভিজ্ঞতা হলো। তো আমি এখন সত্যি খুব আমার ভালো লাগছে, ক্যামেরাটাও আমি পেয়ে গেছি, লেন্স পেয়েছি। এখনও ঘাঁটাঘাঁটি কিছু করিনি, জাস্ট একটা ছবি তুলে দেখলাম, ঠিক আছে। তো বাকিটা পরে আরও দেখব, সেই সময়টা এখনও পাইনি, জাস্ট আমি বিকেলবেলা পেলাম এটা হাতে। তো ক্যামেরাটা পেয়েই আমি ভিডিওটা করছি আপনাদেরকে। যেহেতু বলেছিলাম প্রবলেমটা, তাই সমাধান কী হলো বারবার সবাই বলেছিলেন যে আপডেট দিতে, আপডেটটা দিলাম। এবার এই প্রসঙ্গে কয়েকটা কথা বলে রাখি যে আমি যে খুব সহজে পেয়ে গেলাম ব্যাপারটা তা না। প্রথম হচ্ছে যে আমি ভিডিও রেকর্ডিং, আনবক্সিং ভিডিওটা করেছিলাম এবং সেই যে প্যাকেজটা যাতে টোটাল প্রাইসটা লেখা ছিল খুলে দেখেছিলাম একটা আইটেম আছে, একটা আইটেম নেই, সেটা প্রমাণ করতে পেরেছিলাম একমাত্র আমি ভিডিও রেকর্ডিংটা ছিল বলে। যে কটা নাম্বার পেয়েছিলাম আমি হোয়াটসঅ্যাপ করি, মেল করতে থাকি এবং অবশেষে ওরা আমাকে রিপ্লাই দেয়। রিপ্লাইটা আমাকে দিয়েছিল সেদিন রাত্রিবেলা, অর্থাৎ প্রায় 4 দিন হয়ে গেল, রাত 25 তারিখ, আজকে হলো 29 তারিখ, 25 তারিখ রাত, মানে 25 তারিখ আমার সঙ্গে ঘটনাটা ঘটে। 25 তারিখ বারবার হোয়াটসঅ্যাপ করি, মেল করি। তো 25 তারিখ রাত 11:19 PM, তো সেই সময় আমাকে ওরা মেলে রিপ্লাই দেয়। খুব ছোট্ট তাদের চিঠি ছিল, আমাকে জাস্ট লিখেছিল যে hello, in transit, both items tracking updated on website, the second item is yet to arrive to you, if you have not got please let me know. তার সঙ্গে আরেকটা লাইন জুড়ে দিয়েছিল যেটা পড়ে আমার কিছুটা হাসিও পেয়েছে, such a long email is not required, next time send us a WhatsApp and we will revert in working hours. তো আমি একটু বড় করে লিখেছিলাম এবং সেই চিঠির শেষে আমি লিখেছিলাম যে যদি আমার প্রোডাক্ট না হয় তাহলে আমাকে টাকাটা রিটার্ন করা হোক, না হলে আমি কনজিউমার ফোরামে আমি কেস করব। তো যাই হোক, যে আইনি ভয় দেখিয়েছিলাম, তো সে কারণে হয়তো এই দু লাইন লিখেছিল। কিন্তু আলটিমেট যে কথাটা তারা বলল যে ওয়েবসাইটে তারা আপডেট করেছে, আমি কিন্তু ওয়েবসাইট চেক করে কোনো আপডেট তখন পেলাম না। তারপর দিন বিকেলবেলা 3:50, 26 তারিখ, বুঝতেই পারছেন, 25 তারিখ আমি কমপ্লেন করলাম, আমার হোয়াটসঅ্যাপ মেল ইত্যাদি পাওয়ার পর রাত্রে 11:10 নাগাদ তারা যখন মেলটা করলো, পরের দিন সকাল থেকে টাইমটা পার হলো, বিকেল 3:50 নাগাদ তারা আমাকে তাদের দেখাচ্ছে যে অনলাইন শিপমেন্ট বুকড, অর্থাৎ 3:50 নাগাদ তারা তো বিকেলবেলা সারাদিন পার করে বিকেলবেলা তারা কিন্তু আমাকে ক্যামেরাটা নতুন করে আবার পাঠাতে শুরু করলো। তো এখান থেকে পরিষ্কার আমাকে যে ইন ট্রানজিট আগের দিন রাত্রে লিখেছিল, ইন ট্রানজিট মোটেই ছিল না। আমার এই চিঠি চাপাটি এবং এই সমস্ত কিছুর জন্য এবং ভিডিও ডকুমেন্টেশনের জন্য তারা পরের দিন ভালো করে হয়তো আরও খোঁজখবর নিয়ে পরের দিন বিকেলবেলা তারা ছাড়লো। যাই হোক, 29 তারিখ মানে আজকে বিকেলে আমি সেটা পেলাম এবং ঠিকঠাকই পেয়েছি। আনবক্সিং ভিডিওটা প্রথমেই দেখেছি। সকলকে ধন্যবাদ, আমার ভিডিওটা অনেকেই শেয়ার করেছিলেন এবং সবাই সচেতনও হয়েছিলেন, বিষয়টা প্রচার করেছিলেন এবং আমাকে প্রচুর পরামর্শও দিয়েছেন। তার জন্য আপনাদের সকলকে, আপনারা যে এত চিন্তিত ছিলেন আমার এই বিষয়টা নিয়ে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।